ভিউয়ার্স নমস্কার, আমি Sir Gouranga আপনাদের সামনে আজকে ইংরেজি শেখার এক উত্তম পন্থা নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে ক্লাস সম্পূর্ণ আলাদা ধরনের ক্লাস। আমি জানি ভিউয়ার্স, ইংরেজি উচ্চারণ শিখতে শিখতে আপনাদের মনে একঘেয়েমি চলে এসেছে, তাই একঘেয়েমি কাটানোর জন্য আজকে নিয়ে এসেছি সম্পূর্ণভাবে নিউ আকর্ষণীয় ক্লাস। আজকে যে ক্লাস সেটা হচ্ছে উচ্চারণ সহ ছোট ছোট ইংরেজি বাক্য শিখুন। দেখুন যে ইংরেজি বাক্যগুলো আমাদের চলার পথে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই একজন শিক্ষিত মানুষকে এই সমস্ত ইংরেজি বাক্য জেনে রাখা খুবই দরকার, তাই প্রত্যেকের এই বাক্যগুলি শেখা দরকার। ভিউয়ার্স দেখুন বাক্যগুলো কী বলছে। বলছে মোটামুটি। আমাদের কেউ যদি জিজ্ঞেস করে যে কেমন আছিস, আমরা কী বলি? মোটামুটি। তো মোটামুটিকে ইংরেজিতে বলা হয় ভিউয়ার্স সো সো। দেখুন বাংলায় আবার উচ্চারণ লেখা আছে সো সো। তারপর দেখুন বুঝে গেছি, আমরা কথায় কথায় বলি বুঝে গেছি, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে গট it. দেখুন বাংলা উচ্চারণ হচ্ছে গট it. আপনাদের সুবিধাতে ইংরেজি এবং বাংলা দুটো দেওয়া হয়েছে। এতক্ষণ, এতক্ষণ ইংরেজি আমরা বলি কি? So long, so long. বিদায়, এই ইংরেজিটা খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি ভিউয়ার্স, আমরা কথায় কথায় বলি বিদায়। বিদায় দেখুন ইংরেজি বাক্য গুড বাই, গুড বাই। শুভরাত্রি, এটা খুবই প্রচলিত একটা ইংরেজি বাক্য। গুড নাইট, দেখুন বাংলায় লেখা আছে গুড নাইট, আপনাদের উচ্চারণ করার সুবিধা হবে তাই। অন্তত, অন্ততকে আমরা বলি ইংরেজিতে অ্যাট লিস্ট, অ্যাট লিস্ট। তারপরে দেখুন দেখা হবে, কথায় কথায় আমরা একজন আরেকজনের সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে বলি দেখা হবে, তখন তার ইংরেজি হচ্ছে viewers see you, see you. আবার দেখা হবে। দুজন বন্ধু যখন কথা বলে, কথা বলা যে প্রায় শেষের দিকে আসলে হ্যাঁ তারা বলে যে আবার দেখা হবে, সেই আবার দেখা হবে ইংরেজি হচ্ছে viewers again see you, again see you. এইরকম ছোটো ছোটো ইংরেজি আরও আপনাদের সামনে তুলে ধরবো বিগত ক্লাসগুলিতে। আপনারা অবশ্যই আজকের ক্লাসটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনারা শিখবেন এবং আমাকে ভালোবাসা দেবেন। Okay, thank you, all the best.